হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমাদের উইকের লাইভ সেশনে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন, ভালো থাকবার চেষ্টা করছেন যে যার জায়গা থেকে। নতুন নতুন মুভি আসছে, বাট বাংলাদেশ সিনেমার অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই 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 খারাপ। কারণ শুধু একজনের জন্য আমরা ভরসা করে থাকি, সে মুভি না করলে তাকে গালিগালাজ করছি, কিন্তু এটা ঠিক না। আরো আছে অনেক নায়ক আছে, আরিফিন শুভ বলুন, সিয়াম বলুন, খুব রাইজিং যারা আছে তারাও তো আছে। তো এবার মনে হয় ভীষণভাবে আহ লড়াই হবে, হতে পারে। কারণ আমি যেটা দেখলাম যে রায়হান রাফি তিনি কিন্তু নিশোকে নিয়ে একটা সিনেমা করছেন, আবার এদিকে মেহেদী হাসান হৃদয়, বরবাদ খ্যাত ডিরেক্টর, শাকিব খানের ডিরেক্টর, তিনি করছেন সিয়ামকে নিয়ে একটা সিনেমা। তো এরপর আরো হয়তো দুই একটা সিনেমা তো এমনিতেই থাকে, রাজ শরীফুল রাজ কোনো সিনেমা নিয়ে আসতে পারে, এই আর কি। তো অনেকগুলো সিনেমা আসবে এবং শাকিব খানের আসবে প্রিন্স, এবং আসবে হচ্ছে তার ঈদের ঈদ ছাড়া সিনেমা সোলজার। তো এই যে আসলে সিনেমাগুলো আসবে, এবার ঈদটা কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে। আমি জানি না নিউ ইয়র্কে রাজভাই পরিবেশনায় কোন সিনেমাটা আসতে যাচ্ছে, রায়হান রাফির সিনেমা নাকি আসলে প্রিন্স সিনেমাটি, কোন সিনেমাটিকে তিনি নেবেন এটাই দেখবার বিষয় এবার। তবে যাই হোক, শাকিব খানের সিনেমা তো অনেকে আমাকে প্রশ্ন করে ইনবক্স আপনি দেখবেন কিনা, কেন দেখবো না ভাই, অবশ্যই শাকিব খানের সিনেমা আমি দেখতে যাব, প্রিন্স দেখতে যাব, সোলজার আসলে সোলজারও দেখতে যাব, কারণ আমার মত এটাই আর কি, খুবই সিম্পল ভাবে। তো যারা আমাকে ইনবক্সে অনেক প্রশ্ন করেন তাদের অ্যান্সারটা এখানেই দিয়ে দিলাম। ঝামেলা মিটমাট, এটা কি তার সাথে আমার কোনো ফ্যামিলিগত ঝামেলা যে মিটমাট করব? এটা মিটমাট করবার কিছু নেই। আর তার জন্য ভালোবাসা আমার এবং বাপ্পা সবসময় থাকবে অবিরাম। তিনি আমাদের বড় ভাই, বড় ভাই জায়গাটাতে তিনি সবসময় বিরাজ করবেন সম্মানের জায়গাতে। বাট তার যে ভক্তকুল, এ সমস্ত কিছু উগ্র ভক্তকুলের জায়গাতে আমি আমার নিজেকে আর দেখতে চাই না। এটা আমার আমার জায়গা, তো এটার সাথে মিটমাট করার কোনো জায়গা নেই। ওকে, তো এই যে বাচ্চাদেরকে নিয়ে আমরা বিভিন্ন সময় অনেক রকম কথা বলি যে তোমার বাচ্চাটাকে দেখতে এরকম লাগছে, কারোর বাচ্চা যদি আহ মানে কি বলে এটাকে শুকিয়ে যায়, বলে ইস কেমন শুকনো লাগছে। শুধু বাচ্চা না, বড়দের ক্ষেত্রেও আমরা শুকোলে মানে একটু ধরো একদম স্লিম ফিট লাগছে, রোগা লাগছে, আমরা বলি এ বাবা কি রোগা লাগছে, কি খাও না তুমি, না কি করছো, নেশা টেশা করছো নাকি, মানে ডিরেক্ট মুখের উপর বলে দেবে। আবার যদি কেউ কাউকে একটু কাউকে একটু চাবি লাগে, একটু সুন্দর স্বাস্থ্য গোলুমলু লাগে, এ বাবা কি মোটা হয়ে গেছে, বা নিজের কোনো খেয়াল রাখে না, কি সারাদিন কি ভাত খাও নাকি ঠেসে ঠুসে। যদি বাচ্চা হয় তার ক্ষেত্রেও একই কথা, কি বাচ্চাটার কেয়ার নাও না, কি মোটা ফোটা বানিয়ে ফেলেছো, দেখো কেমন একটা ইয়ে লাগছে, নর্মাল লাগছে না, কেমন বাচ্চাটাকে অ্যাবনর্মাল লাগছে। এই কথাগুলো আমরা না বাবা মার মুখের সামনে সেই বাচ্চাগুলোকে বলে ফেলি, সেই বাবা মাগুলোকে বলে ফেলি। কি বিচার আমাদের, কি মন মানসিকতা আমাদের। এরকম একটা বাচ্চা বা বাচ্চার এরকম একটা অবস্থান তো আপনার ঘরেও হতে পারে, হতে পারে না? আল্লাহ পাকের সৃষ্টি, সবকিছুই সুন্দর। আপনি, আমি, আমরা আসলে বিচার করার কে? তার গায়ের রং নিয়ে, তার খাটো নাকি মোটা নাকি চিকন নাকি, এগুলো নিয়ে বিচার করার আমরা কে? জাস্ট একটা কটু বাক্য, একটা একটা কটু কথা আমরা বলে দিলাম। তো এগুলো নিয়ে না হাস্যকর। একটা ছোট বাচ্চা, এই যে জয়ের কথা বলছি, একটা ছোট্ট বাচ্চা, সে তখন তার কেক খাওয়া নিয়ে, কেকটা সে খাচ্ছে, কেউ এভাবে ধরে খায়, কেউ এরকম ভাবে খায়, খাক না ভাই, ছোট মানুষ তো, তো খেলো। খাওয়ার পরে তার পাশে চাচাতো ভাই ছিল মেবি, তো তার গায়ে তার প্যান্টে ভরিয়ে দিল। এটা তো আমরা আপনারাও করি, বড়রাও করি না? মানে রিয়েলি এটা এতটা অ্যাবিউজিভ আচরণ আপনাদের না। শুধুমাত্র আমি অন্য কারোর ভক্ত এ কারণে আমি আরেকটা বাচ্চাকে অপমান করে ছোট করে ব্যাস আমি একটা কমেন্ট লিখলাম তার বাচ্চা শিশু সুলভ আচরণকে ইয়ে করে, এটা খুবই খারাপ দেখায়। হ্যাঁ, মানে খুবই খুবই খারাপ দেখায়। তার পাশে তার চাচাতো ভাইয়ের গায়ে মানে প্যান্টে সে হাতটা মুছে ফেললো। সে তো ওই সময় এক্সাইটেড, কেক কাটছে, আনন্দ করছে, এক্সাইটেড একটা মুডে। আমরা বড়রাও তো হুট করে টিস্যুর জায়গায় আমরা কারোর একটা ওড়নাতে হুট করে হাতটা লেগে গেল, বা আমার নিজের ড্রেসে আমরা আমার হাতটা লেগে গেল, বা আমার বাবা মা বা আমি বাপ্পার গায়েই তো আমি কোনো কিছু খাওয়ার পরে আচ্ছা ঠিক আছে হুট করে আমি টিস্যু পাচ্ছি না, বাপ্পা বলে কি, বাপ্পা তো এখনো স্টিল, বাপ্পা বলে আমার শার্টে মুছে ফেলো। সো why, সে কেন বলে বলুন? তার মানে কি আমি অ্যাবনর্মাল? আমি কি মানে আমার জ্ঞান বুদ্ধি নেই এত বড় হওয়া সত্ত্বেও? না, এগুলো কিছু সিচুয়েশন থাকে, কিছু সিচুয়েশনাল ওয়ার্ক, পরিবেশ থাকে, তো যার কারণে এগুলো হয়ে যায়। সে সেটা নিয়েও নিচে কত বাজে কমেন্ট, আপনারা পারেনও বটে। মানে কারোর কোনো কাজ না থাকলে যা হয়, কাজ নেই তো খই ভাজো। তা আপনাদের অবস্থা হয়েছে ঠিক সেটাই। এই মহিলা যারা আছেন সারাদিন হয়তো রান্না বান্না করে কি করে না, সংসারে কোনো কাজ করে কি করে না সেটা বাদসাদ, কোনো কাজ নেই, প্রোডাক্টিভিটি নেই, শুধুমাত্র আছে ফেসবুকে কোনো একজনের ভক্ত সে, বাট নিজের যে মানুষ সেই হিসেবে পরিচয় দেওয়ার সুযোগ তার নেই, সে শুধুমাত্র আছে হেট্রেট ছড়ানোর জন্য। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে যার মতো করে এগিয়ে যাচ্ছে, একজন মেয়ে, একজন নারী, সে ইন্টারপ্রেটার হচ্ছে, সে তার মতো করে কত কত বিজনেসের সাথে নিজেকে যুক্ত করছে, কিছু কাজ করছে, সে কাজটাকে অ্যাপ্রিসিয়েট করুন, সে কাজটাকে আপনি মন থেকে শ্রদ্ধা করুন। আপনিও একজন নারী, সেও একজন নারী, ছোট করে কথা বলার কিছু নেই। হ্যাঁ, আমরা অন্যায়কে কখনোই সাপোর্ট করতে পারি না। সে যদি অন্যায় কোনো কথা বলে, অন্যায় কোনো কাজ করে, আপনি সমালোচনা করতে পারেন, আপনি অবশ্যই সে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেই পারেন। আমি বলিনি, আমি তো এখনো বলছি যে এই যে মানে সমাজে বিভিন্নভাবে আপনার পরকীয়াটাকে ব্র্যান্ডাইজ করা হচ্ছে, যে পরকীয়া করছে তাকে গিয়ে আবার কিছু মানুষ ভক্তের নামে সাধুবাদ জানাচ্ছে, একটা অন্যায়কে সাধুবাদ জানাচ্ছে। এটাকে আমি সব সময় আমি এটাকে অন্যায় হিসেবে চিহ্নিত করতে চাই এবং এটার প্রতিবাদ, এটার প্রতিরোধ হওয়া উচিত, রাইট? এটার প্রতিবাদ প্রতিরোধ হওয়া উচিত। কারোর সাথে যদি মনে না মেলে, কারোর সাথে যদি থাকতে ইচ্ছে না করে, সম্মানের সাথে সেখান থেকে বের হয়ে আসো। তোমার দরকার নেই সমাজের কথা চিন্তা করে সেই দমবন্ধ পরিস্থিতিতে শুধুমাত্র চার দেয়ালের নিচে থাকবার, যেখানে মনের মিল নেই, দরকার নেই। কিন্তু তুমি সেই সমস্ত কিছুকে আবার মাথায় রেখেই তুমি তোমার মন মিলছে না, এ কারণে তুমি সারা পৃথিবীতে তুমি মানে সম্পর্ক করে বেড়াবে, রিলেশন করে বেড়াবে, নাম নাম নেই, নামহীন সম্পর্কে তুমি জড়িয়ে যাবে। হ্যাঁ, আবার সেখান থেকে তুমি বাজেভাবে সমাজ সমাজে বাজে কিছু ছড়িয়ে যাবে, বাজে লেসন দেওয়ার চেষ্টা করবে। এগুলো কেন? এগুলো বন্ধ হওয়া উচিত। আর তারা যারা এগুলো সাপোর্ট করে তাদের পরিবারের আসলে আমার মনে হয় শিক্ষাগত জায়গা বা মূল্যবোধের জায়গার বড়ই ঘাটতি আছে, না হলে এরকম অন্যায়কে কেউ সাপোর্ট করতে পারে না, কখনো পারে না। লাইফটা শেষ করে ফেলছি, আহ লাইফটা শেষ করে ফেলছি কারণ অনেক অনেক এই দুটো দিন আমরা পাই, আমাদের বাইরে আউটিং আছে, অনেক অনেক কাজ আছে, সো লাইভে আর থাকতে পারছি না। তবে অবশ্যই তোমাদের জন্য খুব চমৎকার চমৎকার কিছু ভিডিও দেবো, যে ভিডিও আসবে ভালোবেসে শেয়ার করবে, ভালোবেসে সুন্দর সুন্দর কমেন্ট করবে, সবার কাছে পৌঁছে দেবে। আমি রিয়েলি ফিল করি আমার পেজটা একদম বেবি পেজ, আমি নতুন করে গ্রো করছি, মানে এই পেজটাকে নতুন করে আমি গ্রো করছি, তাই নতুন নতুন মানুষগুলোকেই আমি চাই আমার সাথে, এই নতুন পথ চলায় আমি তাদেরকে চাই। তারা বিবেকবান মানুষ হোক, অবিবেচক না হোক, ভালো হৃদয়ের মানুষ হোক, ঠিক আছে? তো thank you সবাই, ভালোবাসা নিও, সবাই ভালোবাসা সবাইকে ছড়িয়ে দাও। ওকে আপু আপনি অনেক কিউট, তোমরা সবাই অনেক কিউট। তো এই আর কি, টাটা, আল্লাহ হাফিজ।